নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সমীক্ষা কি বলছে, বিয়াল্লিশটা আসনের ভিতরে কোন দল, সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি, কোন দল কটা আসন পেতে পারে সেটা নিয়ে আজকে বিস্তারিত আজকে আলোচনা করব। সমীক্ষা কি বলছে, এটা আমার প্রেডিকশন নয়, এটা সমীক্ষা সি ভোটারের সমীক্ষা কি বলছে এ টু জেড আজকে আলোচনা করবো। সো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাংলায় বিয়াল্লিশটা লোকসভা আসনে কে কে জিতবে, কতগুলো আসন কোন কোন পার্টি পেতে পারে? এবিপি আনন্দ এবং সি ভোটারের সমীক্ষা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে কুড়িটি আসনে জিততে পারে তৃণমূল কংগ্রেস। বিজেপির ঝুলিতে যেতে পারে কুড়িটি আসন, দুটি আসনে জিততে পারে কংগ্রেস। গত বছর তৃণমূল জিতেছিল বাইশটি আসন। ওই সমীক্ষা অনুযায়ী এবার তৃণমূলের আসন সংখ্যা কমে যাবে, গতবারের থেকে বিজেপির আসন সংখ্যা বাড়বে আরও দুটো, এটা বলছে সমীক্ষা। আর কংগ্রেসের যে দুটো ছিল কংগ্রেসের সেই দুটোই থাকবে, শূন্য থাকবে বামেরা, এটা বলছে সি ভোটার। ওই সমীক্ষা অনুযায়ী কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে জিততে পারে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। গত বছরও জিতেছিলেন, এবছরও ওনার জেতার চান্স নাইনটি পারসেন্ট বলছে সমীক্ষা। তবে লড়াই হাড্ডাহাড্ডি হবে। অন্যদিকে আলিপুর দুয়ার থেকে জিততে পারে বিজেপি প্রার্থী মনোজ টিপ্পা, অর্থাৎ নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলে কিন্তু বিজেপির হাওয়া প্রবল। জলপাইগুড়ি থেকে বাজিমাত করতে পারে বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। দার্জিলিং থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী রাজু বিস্ত, অর্থাৎ উত্তরবঙ্গটা টোটালটাই বিজেপি বলছে সমীক্ষা। রায়গঞ্জ, রায়গঞ্জে ত্রিমুখী লড়াই হতে পারে বলে সমীক্ষা ইঙ্গিত দেওয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী বিজেপির কার্তিক পাল এগিয়ে আছেন সমীক্ষায়। বালুরঘাটে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। এগিয়ে রাখা হয়েছে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, অর্থাৎ যিনি বিজেপির রাজ্য সভাপতি। মালদা উত্তরে বিজেপি প্রার্থী খগেন মুর্মু এগিয়ে। মালদা দক্ষিণে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। আপাতত কংগ্রেসের ঈশা খান চৌধুরী এগিয়ে আছেন বলে অনুমান করা হচ্ছে সমীক্ষায়। ওই সমীক্ষা অনুযায়ী জঙ্গিপুরে এগিয়ে রাখা হয়েছে খালিলুর রহমান। বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রদেশ সভা কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে অ্যাডভান্টেজ দেওয়া আছে, তিনি জিততে পারেন এই আসন থেকে। মুর্শিদাবাদ থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান জিততে পারেন। কৃষ্ণনগরে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, তবে এদিক ওদিক হলে ভোটের ফলাফল পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে। কৃষ্ণনগরে অমৃতা সিনহা সরি অমৃতা রায় ভার্সেস মহুয়া মৈত্র, তৃণমূলের মহুয়া মৈত্র ভার্সেস বিজেপির অমৃতা রায়, এদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, যে হারবে এক থেকে তিন পার্সেন্ট ভোটের ভিতরে থাকবে। গত বছর যেখানে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে প্রায় পঞ্চাশ ষাট হাজার বা এক লাখের মতন সামথিং ওরকম ভোটে হেরেছিল, আমার ঠিক আমি বলতে পারবো না, সব সম্ভবত ওরকমই হবে। এতটা ডিফারেন্স থাকবে না, যেই পার্টি হারুক বা যেই পার্টি জিতুক, মার্জিন খুবই সামান্য থাকবে, প্রচুর লড়াই হবে। তবে সমীক্ষা অমৃতা রায়কে এগিয়ে রাখছে, সমীক্ষা বলছে অমৃতা রায় এগিয়ে আছে। এই সমীক্ষা অনুযায়ী রানাঘাট থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার, বনগাঁ থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর অর্থাৎ গয়েশপুর। ব্যারাকপুর এবং দমদমে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আপাতত ইঙ্গিত মিলেছে ব্যারাকপুর থেকে জিততে পারে রঙিন অর্জুন সিং। রঙিন অর্জুন সিং কেন বললাম, উনি একবার উনি একবার হয়ে যাচ্ছে গেরুয়া হয়ে যাচ্ছে, একবার হয়ে যাচ্ছে আবার সবুজ, ওই জন্য বললাম রঙিন অর্জুন সিং বিজেপি প্রার্থী। আর দমদম থেকে জিততে পারে তৃণমূল প্রার্থী সৌগত রায়। বারাসাত, বসিরহাট, জয়নগর এবং মথুরায় চারটি কেন্দ্রে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বলে সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছে। সমীক্ষা অনুযায়ী বারাসাতে জিততে পারে তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাটে জিততে পারে তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম, জয়নগর এবং মথুরাপুরে শেষ হাসি হাসতে পারেন দুই তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল এবং বাপি হালদার। সমীক্ষা অনুযায়ী ডায়মন্ড হারবার থেকে সহজেই জিততে পারবে তৃণমূল কংগ্রেস এই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাদবপুরে ত্রিমুখী লড়াই হতে পারে, শেষ পর্যন্ত বাজিমাত করতে পারেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। প্রেডিকশান বলছে, কিন্তু এই প্রেডিকশানটা আমি বলছি হেরে যাবে সায়নী ঘোষ, এই প্রেডিকশানটা হেরে যাবে। এই প্রেডিকশানটা মানে আমার সাথে আর কি মিলল না, এখানে সায়নী ঘোষের চান্স খুবই কম। কলকাতা দক্ষিণে জিততে পারে তৃণমূল প্রার্থী, কলকাতা উত্তরে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, জিততে পারে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ঝুলিতে যেতে পারে এবার হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। ওই সমীক্ষা অনুযায়ী হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় জিততে পারেন। সাজদা আহমেদ নিজের জয়ধারা অব্যাহত রাখতে পারেন উলুবেড়িয়া থেকে। শ্রীরামপুর থেকে জিততে পারে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হুগলিতে অবশ্য হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে আপাতত হান প্রায় নাইনটি পার্সেন্ট এগিয়ে আছে লকেট চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী। এই সমীক্ষা অনুযায়ী আরামবাগ থেকে জিততে পারে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার, তবে সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তমলুক থেকে জিততে পারবে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেখানে তৃণমূলের হারার চান্স প্রবল। কাঁথি থেকে জিততে পারবে সৌমেন্দু অধিকারী। ঘাটালে হাড্ডাহাড্ডি লড়াই, তবে অনেকটাই পার্সেন্ট এগিয়ে আছে তৃণমূল প্রার্থী দেব, সেখানে হিরণের জেতার চান্স খুবই কম।
ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে হতে পারে হাড্ডাহাড্ডি লড়াই বলে সমীক্ষায় জানানো হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী ঝাড়গ্রাম থেকে জিততে পারে বিজেপি প্রার্থী প্রণত টুডু। মেদিনীপুর থেকে জিততে পারে বিজেপি প্রার্থী অগ্নি অগ্নিমিত্রা পাল। পুরুলিয়া এবং বাঁকুড়ায় হাড্ডাহাড্ডি লড়াই, তবে শেষ হাসি জিততে পারে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এবং সুভাষ সরকার। ওই সমীক্ষা অনুযায়ী বিষ্ণুপুর, বর্ধমান এবং পূর্ব বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল থেকে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জিততে পারে। তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার জিততে পারে বর্ধমান পূর্ব থেকে এবং বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ ছিনিয়ে নিতে পারে বর্ধমান দুর্গাপুর আসন থেকে। দিলীপ ঘোষের পাল্লাটা কিন্তু অনেকটাই বেশি এবার ভারী, কারণ ওই সিটখানা তৃণমূলের সিট। বিজেপি এবার সম্ভবত গেস করেছে ওইখানে একটা তাবর একজন নেতাকে দাঁড় করাতে, যেন ওই তৃণমূলের সিটটা যেন চলে আসে। এদিকে যেটা খড়গপুর যেটা লোকসভা ওনার ছিল দিলীপ ঘোষের, সেখানে হলো অগ্নিমিত্রা পাল সম্ভবত দাঁড়িয়েছে, উনি কিন্তু ওটাকে কভার করতে পারবে, এটা বিজেপিদের আশা। অনুব্রত মণ্ডল জেলে থাকলেও বীরভূম থেকে দুয়ে দুই করতে পারে তৃণমূল কংগ্রেস। ওই সমীক্ষা অনুযায়ী বোলপুর থেকে জিততে পারে তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল, আর বীরভূম থেকে জিততে পারে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। অনেকটাই এদের প্রেডিকশান এগিয়ে, তবে তার কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। বিশেষ সতর্কীকরণ, সমীক্ষার ফলাফল যে মিলবে সেটার কোনো নিশ্চয়তা নেই। তাছাড়া এই সমীক্ষা চালানো হয়েছিল পাঁচই জানুয়ারি থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ ভোট গ্রহণ পর্ব শুরু হওয়ার বেশ খানিকটা আগেই। ভোট গ্রহণ পর্ব চলবে প্রায় দেড় মাস ধরে। আজকে চোদ্দো তারিখ মানে পয়লা বৈশাখ, এর উনিশ তারিখ থেকে কিন্তু ভোট গ্রহণ পর্ব কিন্তু চলবে। আর সেই সময়ের মধ্যে যে কোনো ধরনের ইস্যু আসতে পারে যা ভোটের রূপ পুরোপুরিভাবে বদলে দিতে পারে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউয়ের প্রভাবে ভোট ব্যাংক পড়েছিল, যা অনেক কিছু ভোট উলটপালট করে দিয়েছিল এবং যেটার ভোট এবার সন্দেশখালি সন্দেশখালি আছে, রাম মন্দির আছে, তৃণমূলের দুর্নীতি কেসগুলো আছে, এগুলো ভোটে কতটা কি প্রভাব পড়বে সেটা দেখা যাবে। এবং লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে এক হাজার আছে, সেটারও কতটা প্রভাব পড়বে সেটা দেখা যাবে। সো বন্ধুরা, ভিডিওটা অনেকক্ষণ বড় হয়ে গেল, ধৈর্য ধরে দেখার জন্য thank you. ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।